আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ সম্মানিত ফ্রি ভিউয়ার্স আশা করি সকলেই ভালো আছেন সবাইকে লাইফগুড গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন যারা লাইফগুড প্রতিষ্ঠানের মাধ্যমে অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট আজকের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে সম্পূর্ণ ফ্রিতে লাইভগুড অ্যাপসের মধ্যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এই সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব তো যার আগে যারা লাইফ সম্পর্কে জানেন না বা লাইভকোট প্রতিষ্ঠান থেকে ইনকাম করার প্রত্যাশা করেন তাদের জন্য একটি বিষয় আমি এখানে রূপ করে দিচ্ছি লাইভ এটি একটি সরকারিভাবে নিবন্ধিত প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে প্রায় এখনই প্রায় পাঁচ লক্ষ ইউজার এখানে কাজ করতেছে তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে যে গ্রুপটাতে রয়েছে এখানে প্রায় এক লক্ষ তেরো হাজার তাদের গ্রাহক এখানে রয়েছে তাছাড়া যদি এই গ্রুপে আপনারা সকলেই দেখতে পারবেন জাস্ট ফেসবুকে গিয়ে লাইভ বোর্ড ইনকাম রিভিউ গ্রুপ লেখে চার্জ দিলে বা লাইভ বোর্ড লেখে চার্জ দিলে কিন্তু অসংখ্য গ্রুপ পেয়ে যাবেন সেই গ্রুপ ভিজিট করলেই আপনারা দেখতে পারবেন এখানে প্রত্যেকটা গ্রাহক তাদের ইনকাম স্টেটমেন্টগুলো দেখতে পারবে কেউ বা এখান থেকে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার কারো পঞ্চাশ থেকে সত্তর হাজার কারো থেকে এক লক্ষ টাকা কারো থেকে পনেরো হাজার টাকা এরকমভাবে কিন্তু ইনকাম হচ্ছে এখানে এখানে অসংখ্য প্রজেক্ট রয়েছে যে প্রজেক্ট থেকে আপনি ইনকাম করতে পারবেন তো আমি বেশি কথা না বলে সরাসরি চলে যাচ্ছি লাইফগুড প্রতিষ্ঠানে কিভাবে আপনি সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন সে প্রক্রিয়া দেখানোর জন্য আর লাইফগুট প্রতিষ্ঠানে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য সর্বপ্রথম যে হবে হবে সেটা হলো প্রতিষ্ঠানের আপনি ইনস্টল করে নিতে এটি সবচেয়ে একটি প্রতিষ্ঠান যে কোম্পানির প্রতিষ্ঠানের সেটা প্লে স্টোরে কিন্তু আপনারা পেয়ে যাবেন তো আপনারা সকলে প্লে স্টোরে চলে আসবেন প্লে স্টোরে আসার পর এখানে নিচে যে চার্জবার রয়েছে প্লে স্টোরে আসার পর যে বারটা রয়েছে সেই বার আপনারা ক্লিক করবেন সেই বারে ক্লিক করার পর এখানে দেখবেন উপরের দিকে জাস্ট এ বুট জি চার্জ ও ডি খেটে লিখে আপনি জাস্ট এখানে চার্জ দিবেন চার্জ দিলে কিন্তু আমাদের প্রতিষ্ঠানের যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপটি কিন্তু এখানে চলে আসবে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে প্রতিষ্ঠানের অ্যাপটি আপনি এখানে কিন্তু প্রায় পাঁচ লক্ষ ইউজার আর অলরেডি কিন্তু এই অ্যাপটি ইনস্টল করে নিয়েছে তার মানে দেখেন এটি একটি স্বচ্ছ প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে আপনিও চাইলে জাস্ট পরিশ্রমের মাধ্যমে এখান থেকে ইনকাম করতে পারবেন তো আপনারা সকলেই অ্যাপটি ইনস্টল করে নেবেন অ্যাপটি ইনস্টল হয়ে গেলে দেখেন ওপেন নামে একটি অপশন রয়েছে এই ওপেন বাটনে ক্লিক করবেন ওপেন বাটনে ক্লিক করলে আপনাকে সরাসরি আমাদের লাইফবুড অ্যাপসের মধ্যে নিয়ে আসবে তো আপনারা সরাসরি দেখতে পারবেন এরকম একটি অপশন আসবে এখান থেকে যে পারমিশনগুলো চাইবে এগুলো অ্যালাউ করে দেবেন আপনার যদি লাইফবুড অ্যাপসে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে না থাকে তাহলে সরাসরি দেখেন এখানে নিচের দিকে যে অ্যাকাউন্ট রেজিস্টার বাটন নামে একটি অপশন রয়েছে আপনারা এই রেজিস্টার বাটনে ক্লিক করবেন রেজিস্টার বাটনে ক্লিক করলে আপনাকে এরকম একটি অপশন চলে আসবে এখান থেকে আপনাকে কিছু তথ্য প্রদান করতে হবে সর্বপ্রথম যে তথ্যটা দেবেন এখানে আপনার রিয়েল নামটি দেবেন আপনার ফোনে থাকা সক্রিয় একটি ফোন নাম্বার লিখে দেবেন অবশ্যই লাইফবুড প্রতিষ্ঠান থেকে টাকা উইথড্র করার জন্য আপনাকে একটি ওটিপির মাধ্যমে কনফার্মেশন করতে হয় আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন ওই নাম্বারে কিন্তু সে ওটিপিটা পাবেন এই জন্য ইম্পর্টেন্ট বিষয় হলো আপনি এরকম একটি নাম্বার দিয়ে এখন রেজিস্ট্রেশন করবেন যে নাম্বারটি আপনার ফোনে থাকবে অ্যাকাউন্ট এখানে বসিয়ে দিবেন তারপর এখানে একটি পাসওয়ার্ড দিবেন। অবশ্যই পাসওয়ার্ডটি আপনার এখানে ছয় সংখ্যা থেকে শুরু করে পনেরো সংখ্যা ডিজিটাল মধ্যে হতে হবে যে পাসওয়ার্ডটা উপরে দিবেন সেই পাসওয়ার্ডটি এখানে নিচে বসিয়ে দিবেন তারপর এখানে আপনি যার মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন তার রেফার কোডটা এখানে বসিয়ে দিবেন আপনি যার মাধ্যমে এই ভিডিও লিঙ্কটি পাবেন সে একটি রেফার কোড আপনাকে দেবে তার রেফার কোডটি কপি করে এখানে বসিয়ে দিয়ে দেন এখানে জাস্ট রেজিস্টার বাটনে ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে তো আমি পড়ান পূরণ করে দেখাচ্ছি আপনাদের তা আমি ফর্মটি পূরণ করে নিয়েছি এখানে দেখতে পারবেন সর্বপ্রথম এখানে আমি আমার নামটি লিখে দিয়েছি দেন আমার ফোনে থাকা একটি সক্রিয় ফোন নাম্বার এখানে লিখে দিয়েছি দেন এখানে একটি পাসওয়ার্ড দিয়েছি যে পাসওয়ার্ডটি এখানে ছয় শখ থেকে আট সংখ্যার মধ্যে রয়েছে বা পনেরো সংখ্যার মধ্যে রয়েছে যে পাসওয়ার্ডটি আমি এখানে উপরে দিয়েছি সেম পাসওয়ার্ডটা এখানে নিচে দিয়েছি এটা কিন্তু একই পাসওয়ার্ড হবে আপনি এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা কিন্তু নিচে দিবেন একই পাসওয়ার্ডটা দেবেন তারপর এখানে আমি যার মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চাচ্ছি তার রেফার করতে এখানে ইউজ করেছি এখানে ইউজ করার পর দেখেন এখানে দেন এখানে জাস্ট রেজিস্টার বাটনে ক্লিক করলে তাহলে কিন্তু আমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে তো সব ভিডিওর শুরুতে যে ফেসবুক গ্রুপটা আপনারা দেখেছেন আপনারা কিন্তু চাইলে এখান থেকে ফেসবুক গ্রুপের লিঙ্কটা পেয়ে যাবেন আপনারা চাইলে এই লিঙ্কে ক্লিক করে সরাসরি ফেসবুকে যুক্ত হয়ে যেতে পারেন অথবা নোটিসটি ক্যান্সেল করার জন্য বাটনে ক্লিক করলে নোটিসটি চলে যাবে তারপর দেখেন আপডেট প্রোফাইল এই দেখতে ইম্পর্টেন্ট বিষয় আপনারা অবশ্যই আপনার প্রোফাইলটি আপডেট আপডেট করে নেবেন সঠিক ইনফরমেশন দেওয়ার মাধ্যমে এখানে দেখেন আপডেট প্রোফাইল নামে একটি অপশন রয়েছে আপনারা আপনার প্রোফাইলে ক্লিক করবেন এখান থেকে সর্বপ্রথম আপনার ফোনে থাকা একটি ইমেল নাম্বার এখানে বসিয়ে দিবেন অবশ্যই একটি ইমেল নাম্বার বসিয়ে দিবেন যে ইমেল নাম্বারটি সক্রিয় থাকবে আপনার ফোনে তারপরে একটি ইমেল নাম্বার বসিয়ে দিবেন অবশ্যই মনে রাখবেন ইমেল জিমেল নাম্বার বসাতে কখনো ভুল করবেন না এখানে অবশ্যই যেভাবে জিমেলটি রয়েছে আপনার ফোনে থাকা জিমেল সেম ভাবে জিমেলটি এখানে বসিয়ে দিবেন জিমেলে কখনো বড় হাতের ওয়ার্কগুলো ব্যবহার করবেন না একেবারে সিমিলার ভাবে ওয়ার্ডগুলো ব্যবহার করবেন অবশ্যই জিমেল ক্ষেত্রে এখানে ডট এবং অ্যাট দ্য রেট এই দেখে শুনে আপনারা বসিয়ে দিবেন তো সঠিক একটি জিমেল ব্যবহার করবেন তারপর এখানে যদি আপনি মেয়ে হন তাহলে এখানে ফিমেল আপনি ছেলে হন তাহলে এখানে মিল সিলেক্ট করে দিবেন তারপর ঠিকানা আপনি যে জেলায় বসবাস করেন সে জেলার এখানে ঠিকানাটা দিলেই কিন্তু হয়ে যাবে তা আমার জেলা এখানে সিলেক্ট করে দিলাম তারপর এখানে দেশ এখানে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন তারপর আপনি যদি চান একটি প্রপার পিকচার এখানে ব্যবহার করবেন তাহলে এখানে এই অপশনে ক্লিক করলে কিন্তু ভবল পিকচারটা আপনি ব্যবহার করতে পারেন আমি এখন প্রোফল বৃত্ত ব্যবহার করবো না সরাসরি এখানে আপডেট প্রোফাইল নামে একটি অপশন রয়েছে এই প্রোফাইলটা আপডেট করে নেবেন এখানে ক্লিক করলে কিন্তু আপনার প্রোফাইলটা আপডেট হয়ে যাবে প্রোফাইল আপডেট হলে সরাসরি আপনার এরকমই একটি ইন্টারভেজ নিয়ে আসবে এখান থেকে কিন্তু আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা সম্পন্ন হয়ে গেছে তারপর কিন্তু আপনি দেখতে পারবেন আমাদের যে প্রজেক্টগুলো রয়েছে যেমন এখানে যে সকল প্রজেক্ট থেকে আপনি ইনকাম করতে পারবেন আপনি এখান থেকে মোবাইল রিসার্চ ড্রাইভ অফার রিসেলিং থেকে ইনকাম করতে পারবেন মাইক্রো জব করে ইনকাম করতে পারবেন জব পোস্ট দিয়ে ইনকাম করতে পারবেন তাছাড়া কুইজ করে ইনকাম করতে পারবেন টাইপিং জব করে ইনকাম করতে পারবেন আরো অসংখ্য অপশনগুলো এখানে রয়েছে আপনার এখানে তো এই ভিডিও বিষয়গুলো আপনারা তখনই বুঝতে পারবেন আপনি চাইলে কিন্তু একবার রেজিস্ট্রেশন করার পর আপনি ইউটিউব অথবা ফেসবুকে চার্জ দেখে যে কাজগুলো দেখে নিতে পারেন অথবা আপনি যদি চান এখানে প্রফেশনালভাবে ইনকাম শুরু করবেন তাহলে দেখেন এখানে ভেরিফাই করার নাম একটি অপশন রয়েছে এই অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিবেন তার আগে লাইটবোর্ড প্রতিষ্ঠার সম্পর্কে জানতে অবশ্যই আপনি দেখেন এখানে ওয়েলকাম অফার নামে একটি অপশন রয়েছে এই ওয়েলকাম অফারে ক্লিক করবেন ওয়েলকাম অফারে কিছু সেকশন ভিডিও থাকবে আপনার কিরম একটু অপশনে নিয়ে আসবে এখান থেকে ওয়েলকাম অফারে যে রয়েছে দেখেন সেকশন ওয়ান সেকশন টু এগুলো দেখে নেবেন এই সেকশনের মাধ্যমে আপনি কোম্পানি সম্পর্কে ধারণাগুলো পেয়ে যাবেন কোম্পানির মূল লক্ষ্য উদ্দেশ্যগুলো আপনারা জানতে পারবেন কোম্পানির সনদ থেকে সার্টিফিকেট সব বিষয়গুলো আপনারা যা বুঝতে পারবেন তাছাড়া এখান থেকে আপনি ইনকামটা শুরু করার জন্য যা যা করতে হবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর কীভাবে ইনকামটা শুরু করবেন সে বিষয়ের উপর এখানে ভিডিও পেয়ে যাবেন আপনার অ্যাকাউন্ট কীভাবে অ্যাক্টিভ করবেন সেই ভিডিও এখানে পেয়ে যাবেন তাছাড়া এখান থেকে টাকা কীভাবে উইড্র দিবেন সেই ভিডিও কিন্তু এখানে পেয়ে যাবেন একেবারে সবচেয়ে একটি প্রতিষ্ঠান আপনি চাইলে এই ভিডিওগুলো দেখার মাধ্যমে কোম্পানি সম্পর্কে জেনে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে নেবেন আর আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে গেলে সরাসরি যার মাধ্যমে রেজিস্ট্রেশন করবেন তার সাথে কন্ট্যাক্ট করবে তারপরে সাপোর্ট দিবে আর অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেলে আপনি আরো বাকি আরো আটটি সেশন পেয়ে যাবেন যে আটটি সেশনের মধ্যে আপনি পপ প্রত্যেকটা কাজ কিভাবে করবেন এখানে রিসার্চগুলো কীভাবে করবেন ড্রাইভ অফারগুলো কিভাবে করবেন মাইক্রোজের কাজ কিভাবে করবেন কুইজ জবের কাজ কিভাবে করবেন প্রত্যেকটা ভিডিও ওয়েলকাম অফারের ভিডিওগুলোতে পেয়ে যাবেন যখন আপনি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন এখন দুইটা সেকশন রয়েছে বাকি আরও আটটি সেকশন অ্যাকাউন্ট ভেরিফাই করার পরেই হবে তাছাড়া অ্যাকাউন্ট ভেরিফাই করার পর আপনার আপলাইন আপনাকে সকল বিজনেস গ্রুপে সাপোর্ট গ্রুপে অ্যাড করবে সেই সাথে সেই গ্রুপ থেকে আপনার ভিডিওগুলো গুলো আপনার নোটিশগুলো মিটিং লিঙ্কগুলো পেয়ে আপনি সেই মিটিং থেকে লাইফ কোর্ট কোম্পানির সকল কাজগুলো শিখে আপনিও করে এখান থেকে ইনকাম করতে পারবেন আশা করি কিভাবে লাইফ কোর্ট প্রতিষ্ঠান সম্পূর্ণ ফ্রিতে করবেন সে বিষয়টা বুঝতে পেরেছেন সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের ভিডিওটি এই পর্যন্ত সালামালকুমতুল্লাহি ও কথা